একজন ধরছে সম্ভবত, ধরার পর দিয়া আপনার যে ক্লিপ টেক ছিল, ক্লিপ একটা খুলে দিয়া রং করে ছাড়ছে, রং করে ছেড়ে দিছে। এরকম চাইছে আর কি, ওরকম পাইনি, এই কোনো পেয়ারটা এবার এভাবে করবো না, পেয়ারটা ঘুরিয়ে দিব। এই ব্লাডটা খুবই স্ট্রং একটা ব্লাড। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পিজন পেট থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে ভিডিও নিয়ে আসছি, একটা কবুতর আমাদের প্রায় এক তারিখে পাল্লা দিয়েছিলাম, আট তারিখে আসছে। তো এই কবুতরটা আমি দেখা যাচ্ছি, এই কবুতরটা, এই ব্লাডটা খুবই স্ট্রং একটা ব্লাড এবং আপনার যে কবুতরগুলো গেছে দুই নম্বর পজিশনে আছে আর কি। কবুতরটা দেখতে কিছু না, দেড়শো টাকা পাওয়া যাবে না, কিন্তু এই কবুতরটা অনেক হাইব্রিডের একটা ব্লাডের কবুতর। এর মা দুই সাইড উনত্রিশ থেকে আওয়া এবং এটা না না একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টে আওয়া। এটার আপনার বাবার যে বাবা বাবা ছিল, ওর ঘরের বাচ্চা হলো আপনার একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা। মনে করুন মোট কথা এটার খুব ভালো ব্লাডের কবুতর, আমার বাসার একটা বেস্ট কবুতর। তো এই কবুতরটা আসছে আমার এক তারিখে পাল্লা দিয়েছে, আট তারিখে আসছে। গ্যাপ পড়ে গেছিলো, গ্যাপের কারণেই হয়েছে। একটু তো এই যে কবুতর দেখা যাচ্ছে। আর এই কবুতরটা পড়ে গেছে, একজন ধরছে সম্ভবত, ধরার পর দিয়া আপনার যে ক্লিপ টেক ছিল, ক্লিপ একটা খুলে দিয়া রং করে ছাড়ছে, রং করে ছেড়ে দিছে। আর যে দৌড়া থাকেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার জন্য দোয়া রইল, আপনি যেন সামনে ভালো কিছু করতে পারেন, মন থেকে আপনার জন্য দোয়া রইল। কবুতরটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, কবুতরটা পড়ে গেছে, এই কবুতরটা আসছে। ব্যালেন্স দেখাই, একদম নর্মাল একটা কবুতর, একদম পুরা মানে যেমন জোড়া দিয়েছিলাম উঠতি কবুতর আর কি, নিচে যে উড়ে বেশি কবুতরটা আর কি, যেমন জোড়া দিয়েছিলাম ওরকম পাইনি আর কি কবুতরটা। তো এই কবুতরটা যে পায়ে দেন, এটাতে আমরা আপডেট করবো, আপডেট করে একটা কবুতর নিয়ে আসবো এবং আপনাদের দেখাবো। তো অনেকে কবুতর পায়া দিতে চায় না, ঠিক আছে, আবার অনেকে দিয়া দেয়। তা আমার ভিডিও তো আপনারা দেখছেন, আমি যে করে কবুতর পাইছি ইনশাল্লাহ সব করে কবুতর দিয়ে দিছি। তো আমাদের কবুতর এই যে একটা আছে, একটাই আসছে। অল্প কবুতর পালা ভালো, অল্প কবুতর পাললে কি হয় আপনার সবকিছু আয়ত্ত হয়ে থাকে, কিন্তু রেস যখন করবেন তখন কিন্তু কোয়ান্টিটি বাড়াইতে হবে। কোয়ান্টিটি বাড়ানোর ক্ষেত্রে কবুতর দেড় দুশো করে উড়াইতে হয় এবং সবাই উড়ায়। তো এবার আমি নিয়ে আসবো ষাটটা বা আশিটা কবুতর উড়াবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিক রাখে। আশিটা কবুতর না উড়াইলে আসলে এইভাবে কবুতর রেস করা থাকে না। আঠাশটা কবুতর নিয়ে বেরিয়েছি, আছে কয়টা, অল্প কয়টা কবুতর আছে। আর কবুতর পাল্লা দিলে কবুতর অবশ্যই পড়বে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ বলতে পারবে না আজ পর্যন্ত যে আমার কবুতর পাল্লা দিয়ে কবুতর পড়ে না, সবার কবুতর পড়ে। যেমন আমাদের যে বাবু কবুতর দেখতে পাচ্ছেন, আরে যেরকম চাইছে আর কি ওরকম পাইনি, এই কারণে পেয়ারটা এভাবে করবো না, পেয়ারটা ঘুরাই দিব। কারণ চাইছিলাম যে খুব সুন্দর একটা কবুতর হবে, সুন্দর কবুতর হয় না, কবুতরটা খুব ভালো উড়ে। এই একটা কবুতর আর আপনার হইলো গিয়া বাচ্চা থাকতে আরেকটা, ওই যে এই বাচ্চা, দুইটা বাচ্চা খুব ভালো উড়ে। মোট বাচ্চাই আছে আপনার কয়টা, চারটা বাচ্চা আছে। একটু আগে যে কবুতরটা দেখাইলাম আমি কবুতর বাবার যেটা, এবারে কবুতর বাবার সাথে একটা ভালো একটা কবুতর দিব, লাল গিয়ারের চাবড়া। আর ওই যে একটা কবুতর আছে, কবুতরটা খুব ভালো, ভালো উড়ে আর কি। তোমার কবুতরগুলো আশা আছে। আর পানি যখন দিবেন কবুতরকে অবশ্যই পানি দিয়ে সারাদিন রাখবেন না। এক্ষেত্রে যে পানি আছেন কি পটি করছে, এই পানিটা যদি খায় এক্ষেত্রে কবুতরগুলো অসুস্থ হবে, এদিকে একটু খেয়াল রাখবেন। আর আমাদের বিড়াল কবুতরগুলো আমি দেখাই, সব চুপচাপ বসে রয়েছে, যে জোড়া মিলছে জমিদারে। এই যে কবুতরগুলো দেখতেছেন, এখানে কবুতর বেশি হয়ে গেছে। আসলে কবুতর বেশি রাখলে কি হয়, কবুতরগুলো গেদাগেদি হয়, জোড়া মিলে। তো এখান থেকে আমরা আরো পাঁচ সাতটা কবুতর উপরে নিয়ে দিব, যাতে করে গেদাগেদি না হয়। আর এই কবুতরগুলা, এই কবুতরটা, তারপর আরো দু তিনটা কবুতর সব উপরে নিয়ে দিব আজকে, যাতে এগুলো না ফ্রি থাকে, ফ্রি থাকে একদম কবুতরগুলো একদম রিল্যাক্সে থাকে। এই কারণে কবুতর ডাকাডাকি করতেছে। এটা অ্যাক্টিভে আছে কবুতর, যে কবুতরগুলো অ্যাক্টিভে থাকবে কবুতর ডাকাডাকি করবে। আপনারা সবসময় যে কবুতর যেগুলো আছে আপনাদের খাবার যখন দিবেন, খাবারের পরে হোক খাবার আগে হোক, দেখুন কবুতর ডাকাডাকি করে কিনা, যেরকম বা লাফালাফি করে কিনা, ঝগড়া করে কিনা, তাইলে বুঝবেন কবুতর ঠিক আছে। আর যে কবুতরগুলো ঝগড়া করবে না, কবুতর সমস্যা আছে, কবুতরগুলো আলাদা রাখবেন, তাইলে হবে। এই যে কবুতর দেখছেন, লোমের অবস্থা দেখছেন কেমন লোম পড়তেছে। এই যে একটা কবুতর, একটা কবুতর, এই যে কবুতর দেখছেন লোম ঝরবে। এবার সিজন তো সব উল্টাপাল্টা, সিজন আগের মতো নাই। আগে যেমন আমরা কবুতর দেখতাম জুন জুলাই সময় কবুতরগুলো মল্টিং হতো, এখন এই বারো মাসে কবুতর মল্টিং হয়। এখন কবুতর যেটা দরকার আপনার প্রোটিনযুক্ত খাবার দিতে হবে এবং কবুতরগুলারে আপনার দুদিন পর পর তিন দিন পর পর গোসল দিতে হবে, তাহলে দেখবেন কবুতরগুলো ইনশাল্লাহ ঠিকঠাক হয়ে যাবে। এই যে নর, সবই নর। এই যে মুরগি খাইতেছে, উচিত খাবারগুলা খায়। এই দেন, এই যে এই কারণে আমি মূলত মুরগি পালি। মুরগি আমি আর দুইটা কিনবো। আর ফার্মি মুরগিগুলার আপনার দাম অনেক বর্তমানে। আমি যখন কিনছিলাম তিনশো টাকা দিয়ে কিনছিলাম, কারণ ছোটো বাচ্চাই চাইলো ছয়শো টাকা জোড়া, আটশো টাকা জোড়া কি চায়। আর মোরগটা কিনছিলাম আবার দুইশো টাকা দিয়া। মাশাআল্লাহ দুটাই বড় হয়ে গেছে। আর কবুতরের খাবার দাবারের ভিতরে যে খাবারগুলো আছে অবশ্যই ঝাইরা রোদে শুকাই দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন বিকালের মধ্যে খাবার দিয়ে শেষ করে দেওয়ার জন্য। কারণ আমরা এখনকার কবুতরের খাবার দিয়ে দিব, কারণ আমরা ভিডিওটা করা শেষ, আমরা কবুতরের খাবার দেওয়া শুরু করবো। ওই দেন ডাক্তার গুল্লা কবুতর হইলেও গিয়ে ডাকাডাকি শুরু করে দিচ্ছে।
কিন্তু এবার যে কবুতরগুলো আমি দেখলাম প্রত্যেকটা কবুতরের পশম ধরতেছে, এরকম কখনো হয়নি, সম্ভবত সিজনে উল্টাপাল্টার কারণে এরকম হইতেছে। তো আপনাদের কোনো কবুতর এরকম হইতেছে কিনা আমাকে অবশ্যই জানাবেন, এবং এখানে কি করণীয় এটা আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের বলবো এবং আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এবার অসময় বাচ্চাগুলা কবুতরগুলো একদম বারোটা বাজায় লেছি, কারণ কবুতর ওরকমভাবে কিছু হয়নি, এই কারণে একটু লেট করতেছি। লেটে যেন বাচ্চাগুলো আমি খুব সুন্দরভাবে পাই, মনে করেন বিশ জোড়া দিব, চল্লিশটা বাচ্চা জানি পাই, আমরা সুন্দরভাবে বাচ্চাগুলো ই করতে পারি, ওভাবে করবো। তো আমাদের যে কবুতর যে এটা বেজি লাইনের একটা কবুতর, বেজি বাচ্চা মাদি বাচ্চা হবে, সাইজটা ছোট হয়েছে। আর বেজি কবুতরগুলা টুন্ডা হয়, বেশিরভাগ টুন্ডা কবুতর হয়, একদম উড়েও কম। আবার যখন বয়স হয় তখন আবার উড়া ধরে। চিলা নটটা এনে নিয়েছি, যেগুলো আমাদের কবুতর আছে ঘরের বাচ্চা, এগুলো সব উপরে। এখানে একটা কবুতর আমাদের বাইরের কবুতর, সব আমাদের ঘরের বাচ্চা, সব আগে বলছে ঘরের বাচ্চা, সব আমার ঘরের বাচ্চাই আছে এখানে সবগুলা। আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করা পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনার স্কুল দেখা হবে। আল্লাহ হাফেজ।